পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধির সাথে সাথে তপন ব্লকের 2 নম্বর আজমতপুর গ্রাম পঞ্চায়েতের বাঁশুড়িয়া, সুতইল, জিগাতলি, বজরাপুকুর, মনোহলি, শিবতলি সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিগত কয়েকদিন যাবৎ জেলা জুড়ে ভারী বর্ষণ হলেও সোমবার সকাল থেকে বৃষ্টি থামলেও বিপত্তি তপন ব্লকের বিস্তীর্ণ এলাকায়। পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত জেলা জুড়ে বৃষ্টি হওয়ার ফলে উত্তরবঙ্গের অন্যান্য নদীগুলির পাশাপাশি পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। এর ফলে বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। ইতিমধ্যে জলমগ্ন হওয়ার ফলে এলাকার চাষবাসের ক্ষেত্রে ব্যাপক ক্ষতি হওয়ার পাশাপাশি গ্রামের সাধারণ মানুষেরা বহু সমস্যায় পড়েছে। গ্রামের বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, নদীর জলস্তর যেভাবে বাড়ছে, এভাবে যদি বাড়তে থাকে আগামীকালের মধ্যে আরও বহু এলাকা প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকা জলমগ্ন হবার পরেও স্থানীয় পঞ্চায়েত কিংবা কোনো মেম্বারই আমাদের খোঁজ নিতে আসেনি।
কতটা জল হয়েছে রাস্তায়?
এই তো এখানেই বেশি জল, আর বাদ বাকি ওই আমাদের বড় বাজারের সামনে ওখানে কিছুটা।
এটা তো স্কুলের গাড়ি না?
হ্যাঁ।
আর কালকে কি মনে হচ্ছে, কালকে কি রাস্তা দিয়ে আসা যাবে না তপন দিয়ে আসতে হবে?
আর জল যেভাবে ঢুকতেছে তাহলে তো মনে হচ্ছে যে মুশকিল হয়ে যাবে কালকে আসা।
আজ কালকে কি আসা যাবে এই রাস্তা দিয়ে, কি মনে হচ্ছে?
সকালে যাওয়ার সময় তো জল ছিল না, তা আবার এখন তো ফিরতেছি জল বেড়ে গেল। কালকে বোধহয় আরও যদি জল বাড়ে তাহলে তো আর আসা যাবে না।
আচ্ছা, আপনার নাম?
জগন্নাথ ঘোষ।
তোদের দিকে কিরম বন্যা?
এত বড় বন্যা কেমন দেখা যাচ্ছে এবার?
কেবল তো প্রথম বন্যা দিকে দেখা যাচ্ছে, কিরকম দেখাচ্ছে দেখা যায়।
এতে ক্ষয়ক্ষতি কি হয়েছে এখনো অবধি?
এখন তো ক্ষয়ক্ষতি, এখন পাটের ক্ষতি খালি। ধান তো লাগাইনি, বিচন ক্ষতি খুব।
পাটের ক্ষতি হয়েছে? পাটের কীরকম ক্ষতি হয়েছে?
পাটের ক্ষতি ভালোই ক্ষতি হলো, পাট তো কাটতে পারেনি মানুষ, জানে না কিছু। হঠাৎ বন্যা এসে হলো, পাট আর বিচনের চরম ক্ষতি হলো।
বিচনের?
বিচন, বিচন খুব শেষ, কলি বিচন শেষ।
এটা কোন এলাকায় সব থেকে বেশি ক্ষতি হয়েছে?
এটা কলিয়া গোটা বজরাপুকুর, যাদববাড়ি যা আছে নদী সংলগ্ন এলাকা।
আপনার নাম?
আমার নাম মহেন বর্মন।